এ বন্ধু, কি করিস? তোর পরীক্ষা কেমন হলো?
না রে বন্ধু, ভালো নয়, ভালো পরীক্ষা হয় নাই।
আমার তো খুব ভালো হয়েছে রে বন্ধু।
জানি না আমার কি হবে।
আচ্ছা চল বন্ধু, বাহিরে যাই, বাহিরে গিয়ে কিছু খেয়ে আসি, চল।
চল, ওকে।
বন্ধু, আজকে তো আমার কাছে টাকা নাই, আজকে বিলটা তুই দিয়ে দিস।
ওকে বন্ধু, সমস্যা নাই, আমার কাছে টাকা আছে, কিন্তু কালকে তুই বিল দিতে হবে।
চল খাওয়া শুরু করা যাক।
চল শুরু কর।
বন্ধু, আমার পেটটা মুচড়াইছে, কি কানেটা দিলাম না।
বন্ধু এক কাজ কর, তুই একটা আগে গান গা, তারপর আমি একটা গান গাবো, বাকিগুলা যা হয়।
আচ্ছা শুরু করছি। বৃষ্টি পড়ে টাপুর টাপুর, ঘন ঘন পেশাব ধরে বাথরুমেতে ছুটে যাই, ঘন ঘন পেশাব ধরে বাথরুমেতে ছুটে যাই, টান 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 টান। চল বন্ধু, আল্লাহ তুই শুরু কর।
বুকের মাঝে তোর নাম লিখেছি, বুকের মাঝে তোর নাম লিখেছি।